আসসালামু আলাইকুম। সবাই বাজার থেকে কফি খান কিনে, কিন্তু বাসায় খুবই ভালো মানের কফি দিয়ে কীভাবে মানে ম্যানেজমেন্ট করবেন, মানে তৈরি করে খাওয়াবেন। যদি আপনাদের বউ না থাকে তাহলে তো নিজেদেরই বানাতে খেতে হবে, কিন্তু সেটা কীভাবে বানাবেন যদি বউ যাদের না থাকে, সেক্ষেত্রে আমার মতন করে একটা ছোট্ট একটা কফি নিয়ে আসবেন, যেটা বাজার থেকে কিনে। এটার দাম হচ্ছে একশো দশ টাকা। এটা আপনার বাজার থেকে কিনে আনতে পারেন। এটার খুবই ভালো মানের কফি, যে বাজার থেকে লোকাল দশ টাকা দামের কফি, ওগুলো মানে ভালো একটা ফিল পাওয়া যায় না। এটাকে আপনি খেয়ে দেখবেন, এটা খুবই সুস্বাদু। তো আমরা এটা এখনও সিল প্যাক রয়েছে, ইনটেক রয়েছে, আমরা খুলি নাই। এটা খুলে দেখবো কী অবস্থা। তো আমরা একটু এটা খুলি, খুবই গ্রান্ডার সুন্দর। তো কীভাবে তৈরি করবেন? প্রথমে আপনি এক চামচ মতন কফির গুঁড়ো নিয়ে নেবেন, না হাফ চামচ নিলেই হবে, না হাফ চামচ, আমি হাফ চামচ মতন নিলাম। এক্ষেত্রে আপনি চিনি অ্যাড করতে পারেন, আপনি চিনিটা একটু পরিমাণ মতন অ্যাড করবেন। অ্যাড করার পরে এখানে আপনি আপনাকে একটু পানি প্রয়োজন হবে, অল্প একটু। আর পানির বদলে যদি আপনি পানি না ইউজ করেন তাহলে আপনি একটু দুধ দুধ দিতে পারেন। সেক্ষেত্রে এটা তো লেগে আছে, এটা চামচটা ভিজে ছিল তো লেগে আছে। এই কফিটা একটু গলায় নেবেন, কারণ কি অনেক দুধের ভিতরে দিলে কফিটা গলতে নাও পারে। এটা একটু গলায় নেবেন ফার্স্টেই, একটু ভালো করে নাড়াচাড়া করবেন, এটা একদম গলে যাবে আর কি। এটা এক মিনিট মতো একটু নাড়াচাড়া করবেন, ঘড়ির কাঁটা ধরে সাপোজ এক মিনিট একটু নাড়াচাড়া করবেন, কফিটা একদম গলে যাবে আর কি। যেহেতু আমি কফি একটু কম খাবো এই জন্য আমি কম কিনে নিলাম, কিন্তু আপনারা যে রেঞ্জে খাবেন সেই হিসেবে আপনারা কফি নিতে পারেন। কারণ কি আমি হাফ চা চামচ দিলাম, এটা হাফ কাপ কফি হবে। তার জন্য এই না যে হাফ হাফ চামচ কফি দিলাম তার জন্য এক কাপ কফি হবে, এরকম বিষয়টা এরকম না। যাদের বাসায় বউ নাই ভাই, তারাই শুধু এই কাজটা করবে। যাদের বাসায় বউ আছে তারা তো বউ দিয়েই খাবে। এখন আমি দুধটা ঢেলে দিব আর কি, এতটুক নেই।
আপনারা দেখেন অনলাইনে খুবই মানে দারুণ করে কফি বানায়। এগুলো আসলে কি কিছু কিছু তো ফেক হয়, কিছু কিছু রিয়েল হয়। বিষয়টা হচ্ছে কি, যারা অনলাইনে দেখেন ভাই, অনলাইনে সবগুলোই ফেক হয়। কারণ কি, অনেক সুন্দর স্টাইল, সুন্দর এডিট করা থাকে, যার কারণে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় দেখায়। কিন্তু কফির কালারটা দেখুন, আমাদের কিন্তু কফি হয়ে গেছে। কিন্তু আমি এটাকে আপনাকে বোঝাতে পারছি না। দেখেন সাদা জিনিসটা, দুধ তো সাদা হয়, সেক্ষেত্রে কফিটা দেখুন একদম এটা কফি কালার হয়ে গেছে। কিন্তু এটা আপনার খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনি এই দুধটা একটু ফলো করেন, এই দেখুন কফি এটা হয়ে গেছে। এটা দুধের সর, ময়লা না। আবার ভাববেন যে ময়লা অবস্থায় কফি তৈরি করছে, এটা দুধের সর। আর এই দুধের কপির যে কপির যে আমি কপি যে সরি কপির যে চামচ দিয়ে যে আমি এক চামচ দুধ নিয়েছিলাম, তার একটা কুটো পড়ে আছে। যাই হোক, আমাদের কফিটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি এই কফিটি পান করতে পারবেন। তাই এইভাবে কফি তৈরি করতে পারবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।